সিন্ডিকেটের মাধ্যমে প্রতিদিন প্রচুর সংখ্যক বার্মিজ সুপারি বোঝাই গাড়ি বরাক উপত্যকাকে করিডোর করে মেঘালয় হয়ে বহিরাজ্যে পাচার হচ্ছে। প্রতিদিন রাতের অন্ধকারে প্রচুর সংখ্যক বার্মিজ সুপারি বোঝাই গাড়ি বহিরাজ্যে পাচার হলেও নীরব ভূমিকায় রয়েছে প্রশাসন। এই পাচার সিন্ডিকেটের কার্যকলাপে এলাকাবাসীর মধ্যে গভীর উদ্বেগ এবং সন্দেহ দানা বেঁধেছে। সাধারণ মানুষের অভিযোগ, একাধিক পুলিশ চেকগেট থাকা সত্ত্বেও কিভাবে এসব বার্মিজ সুপারি বোঝাই গাড়ি অবাধে পাচার হচ্ছে? বিভিন্ন চেকগেটে পুলিশ উপস্থিত থাকা সত্ত্বেও এসব অবৈধ গাড়ি আটক করতে কেন ব্যর্থ হচ্ছে পুলিশ? এতে পুলিশের ভূমিকা নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে। সম্প্রতি আসাম মেঘালয়ের বেহাল সড়কে দুর্ঘটনাগ্রস্ত হয় একটি বার্মিজ সুপারি বোঝাই লরি। এই ঘটনা বার্মিজ সুপারি পাচারের প্রকৃত চিত্র তুলে ধরে। এছাড়াও কাটাখাল রেলগেট এলাকায় ভোরের দিকে একটি লরি থেকে বস্তা পড়ে রাস্তার চারিদিকে ছড়িয়ে পড়ে বার্মিজ সুপারি। সাধারণ মানুষের ক্যামেরায় ধরা পড়েছে এসব সুপারি বোঝাই গাড়ির ছবি। শুধু মেঘালয় হয়েই নয়, বড়খলা সমষ্টির বালাছড়া টোলগেট হয়েও স্থানীয় সুপারির আড়ালে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে অবৈধভাবে পাচার হচ্ছে বার্মিজ সুপারি। এমন পরিস্থিতিতে প্রশাসন কী পদক্ষেপ নেবে তা নিয়ে জনমনে কৌতূহল বাড়ছে। সিন্ডিকেটের এই নেটওয়ার্ক ভেঙে সাধারণ মানুষের আস্থা ফেরাতে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছে এলাকাবাসী। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
এটা মাল কই যাইতে রে ভাই? এ ও ভাই, এটা কিতা রে বা? বার্মিজ সুপারির রমরমা ব্যবসা। মিজোরাম থেকে কিভাবে বার্মিজ সুপারি নিয়ে নিয়ে প্রতিদিন বুড়ে বুড়ে বার্মিজ সুপারি নিয়ে যাতায়াত করেন, আজকের আবারও এই দৃশ্য তুলে ধরছি। কিছুদিন পূর্বে ওই জায়গাতে আরেকটি গাড়ির প্রায় ষোলোটি বস্তা পড়েছিল, আজকে একই জায়গায় আরেকটি বস্তা সহ গাড়ি বর্তমানে এই হাই ভোল্টেজ গেটের মধ্যে ফেসেছে। বার্মিজ সুপারি সব সিএমর মাল না নি? সিএম এর তো সিএম এর যদি যাতে অত উড়া তাড়া কই তারা উঠাইতে কি তাহলে এটা তো ধীরে ধীরে ইনতা ভাই। এটা এটা কোন জায়গাতে আনটা ও ভাই?
রাস্তার উপর বার্মিজ সুপারি। বার্মিজ সুপারি রাস্তার উপর পড়েছে, কিন্তু মানুষ কিভাবে এগুলা খুঁজিয়ে নিচ্ছেন আপনারা দেখুন। আর চালক কিংবা খাল্লাসিকে জিজ্ঞাসা করলে দেখা গেছে ওরা বলেন এইগুলা সিএম এর মাল।